হ্যালো বন্ধুরা, আজকে তিনই জুন উত্তর বঙ্গোপসাগরে আগামী চোদ্দো থেকে পনেরো তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে ষোলো তারিখের দিকে সুস্পষ্ট নিম্নচাপ তার ক্রমশ শক্তি বৃদ্ধি করে ষোলো তারিখের দিকে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সতেরো তারিখের দিকে ভারী অতি ভারী নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে কলকাতার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। হলদিবাড়ির দিকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাংলাদেশে কলাপাড়ার দিকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, চিটাগংয়ের দিকে সত্তর থেকে আশি, মহেশখালীর দিকে ষাট থেকে সত্তর কিলোমিটার, বরিশালের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ, খুলনার দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, বিশেষ করে আমাদের গঙ্গাসাগরের দিকেও তিরিশ থেকে চল্লিশ, জলেশ্বরের দিকে ছাব্বিশ কিলোমিটার, হলদিয়ার দিকে সাতাশ কিলোমিটার এবং কোলাঘাটের দিকেও চোদ্দো থেকে পনেরো কিলোমিটার এবং কলকাতার দিকে বাইশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বঙ্গোপসাগরের দিকে সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে নিম্নচাপটির প্রভাবে সতেরো তারিখের দিকে। এই নিম্নচাপটি বঙ্গোপসাগর তৈরি হয় ঠিক ষোলো তারিখের দিকে। এই নিম্নচাপটির প্রভাবে বিক্ষিপ্ত হয় বৃষ্টি শুরু হবে চোদ্দো তারিখ থেকে। উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত হয় বৃষ্টি শুরু হবে, বিশেষ করে কলকাতার দিকে, খড়গপুরের দিকে, হলদিবাড়ির দিকে, হয়তো হলদিয়ার দিকে, এছাড়াও হাবড়ার দিকে, এছাড়া চন্দননগরের দিকে এবং আমাদের বাংলাদেশেও কলাপাড়ার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হবে এসব অঞ্চলে। তা ক্রমশ ভারী বৃষ্টির আকার নিতে পারে সকাল সন্ধ্যে সাতটার দিকে চোদ্দো তারিখে। বিশেষ করে কলকাতার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে, চন্দননগরের দিকে, আরামবাগের দিকে, এছাড়াও উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে আর চোদ্দো তারিখের দিকে এবং পনেরো তারিখের পনেরো তারিখ দুপুরের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে কলকাতা, এ ধানবাদের দিকে, বাংলাদেশের সব পুরো অঞ্চলটাতেই। এবং ষোলো তারিখের দিকে বিক্ষিপ্ত হয় কলকাতার দিকে বৃষ্টি হবে এবং সতেরো তারিখের দিকে ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। সতেরো তারিখ সবথেকে বেশি বৃষ্টি হবে ধানবাদের দিকে। এছাড়াও আমাদের দুর্গাপুরের দিকে, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগের দিকে এবং কোলাঘাটের দিকে এবং কলকাতার দিকে, খড়গপুর, হলদিয়া, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, এছাড়াও বালাসোরের দিকে, উড়িষ্যার ভদ্রক, ভুবনের দিকে, কুন্তুনির দিকে, পারাদ্বীপের দিকে, ভুবনেশ্বরের দিকে, পুরীর দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে।
এছাড়া বগুড়ার দিকে, দাম দমকার দিকে, এছাড়াও আমরাপাড়ার দিকে বৃষ্টি হবে। এছাড়া বারহাটির দিকে বৃষ্টি হবে, রাজমহলের দিকে বৃষ্টি হবে, মালদার দিকে বৃষ্টি হবে। এই নিম্নচাপটির প্রভাবে ঝাড়খণ্ডের দিকে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে যদি প্রবল বৃষ্টি হয়, তার প্রভাবে দক্ষিণবঙ্গের কিছু অঞ্চলে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সতেরো তারিখের দিকে এবং উত্তরবঙ্গেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার আর তিন থেকে চার তারিখের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উপকূলের দিকে দুপুর একটার দিকে, চার তারিখের দিকে। এছাড়াও আমাদের দেওঘরের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, দমকার দিকে, সুতির দিকে। এছাড়াও এছাড়া পাঁচ তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা নেই এবং ছ তারিখের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সাত তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের দিকেও আগামী দু তিন দিন হালকা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এবং আজ রাত্রের দিকে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের কিছু অঞ্চলে, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে কিছু মেঘ দেখা যাচ্ছে। আজ রাত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এইসব অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে, দুর্গাপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে। এবং বাংলায় প্রবল তাপপ্রবাহ চলবে আগামী তিন চার দিন। কাল দুপুরের দিকে তাপমাত্রা থাকবে কলকাতার আশেপাশে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অবধি হতে হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আইএমডির প্রকাশিত বিকাল সাড়ে চারটে নিউজ বুলেটিনটি হলো যে তাতে বলা হয়েছে আগামী আগামীকাল দক্ষিণবঙ্গে কিছু জায়গায় তাপপ্রবাহ হবে এবং এইসব অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব উত্তর পশ্চিম ভারতের দিকে এক তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, কোস্টাল কর্ণাটক, হিমালয়ান, ছত্তিশগড়, দিল্লি, কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, রাজস্থান, সাব হিমালয়ান, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উত্তর প্রদেশের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হিমাচল প্রদেশের দিকে। চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, নর্থ কর্ণাটকের দিকে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে, সিকিম এবং উত্তরাখণ্ডের দিকে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের লাক্ষাদ্বীপ, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুজাফফর, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড তেলেঙ্গানার দিকে। হট হিউমিডিটি, হট ডিসকম মানে মানে প্রচুর গরম থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে। এবং চার তারিখের দিকেও মানে তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। এবং চার তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয় এবং ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা অ্যান্ড আমাদের উত্তরবঙ্গের দিকে, সিকিমের দিকে। এবং বজ্রবিদ্যুৎ সহ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, হিমাচল প্রদেশ, আমাদের উত্তরবঙ্গের দিকে এবং সিকিম এবং ওয়েস্ট মধ্যপ্রদেশের দিকে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আসাম, মেঘালয়, ছত্তিশগড়, ইস্ট মধ্যপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে মিজোরাম, ত্রিপুরা, নর্থ কর্ণাটকের দিকেও বইবে, রাজস্থানের দিকে, উত্তরাখণ্ডের দিকে। এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, কেরালা, মাহে, সাউথ কর্ণাটক এবং উত্তরপ্রদেশের দিকে। এবং পাঁচই জুন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এবং মিজোরামের দিকে। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বজ্রবিদ্যুৎ সহ ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, নর্থ কর্ণাটক এবং বিদর্ভ, ওয়েস্ট বেঙ্গলের দিকে এবং সিকিমের দিকে। এছাড়া ছ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছত্তিশগড়, ইস্ট রাজস্থান, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকের দিকে, বিদর্ভার দিকে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অন্ধ্রপ্রদেশ, সাউথ কর্ণাটকের দিকে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে মধ্য মহারাষ্ট্র, আসাম, মেঘালয়, নাগাল মারাঠাওয়াড়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে। হিট কন্ডিশন থাকবে উড়িষ্যার দিকে। হট হিউমিডিটি weather থাকবে উড়িষ্যার দিকে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার, সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে সোমালিয়া অ্যান্ড অ্যাডজয়নিং সি আরব বঙ্গোপ এই আরব সাগরের দিকে, ফিশারম্যানদের দিকে।
এবং বর্ষা একই জায়গায় একইভাবে আছে আগামী চার পাঁচ দিন। কিন্তু আগামী চার পাঁচ দিনে দক্ষিণবঙ্গে বর্ষা যদি না প্রবেশ করে, আগামী চোদ্দো তারিখে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার প্রভাবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশে অনুকূল পরিবেশ তৈরি হতে পারে।